বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। বিকেলে তার চিকিৎসার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছায় চীনের ৫ সদস্যের মেডিকেল টিম। তারা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে। এদিকে খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে ডাক্তার AZM Zahid ছাড়া আর কারো দেয়া তথ্যে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছে বিএনপির মিডিয়া সেল। লিভারজনিত সংকট, কিডনি, শ্বাসকষ্ট সহ একাধিক শারীরিক জটিলতায় ২৩ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। ফুসফুসের সংক্রমণের কারণে তাকে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে জানিয়েছে মেডিকেল টিম। রোববার মেডিকেল বোর্ডে নতুন করে যুক্ত হয়েছেন লন্ডন ক্লিনিকের একজন বিশেষজ্ঞ চিকিৎসক। দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত বোর্ড প্রতিদিন বৈঠক করে চিকিৎসার সিদ্ধান্ত নিচ্ছে বলেও জানানো হয়। এছাড়া লন্ডন থেকে নিয়মিত ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান এবং যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতালের কয়েকজন চিকিৎসক। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আরও জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন, সবশেষ কি তথ্য পেয়েছেন আপনি? এখন খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি পর্যায়ে রয়েছে?
আসলে সারাদিনই আমরা গতকালকের যে তথ্য সেই তথ্যই আপনার মাধ্যমে দেশবাসীকে জানাচ্ছিলাম। পরিস্থিতি এখনও স্থিতিশীল। গণমাধ্যমের সঙ্গে এখন পর্যন্ত বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে AZM জাহিদের কথা যেমনটা বলা হয়েছে, এর বাইরে আসলে কেউ এখন পর্যন্ত তার বিষয়ে কোনো তথ্যই আমাদের কাছে এখানে আমরা পাইনি। অর্থাৎ তার অবস্থা স্থিতিশীল, এরকম একটি কথা আমরা শুনেছি। তবে বিকেল 3:30 নাগাদ এভারকেয়ার হাসপাতালে চীনের যে ৫ সদস্যের চিকিৎসক একটি দল, তারা আসলে সেখানে প্রবেশ করেছেন। আমরা অন্য একটা সূত্রে জেনেছি এবং তারা সেখানকার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সার্বিক যে বিষয় সে বিষয়ে তারা পর্যবেক্ষণ করেছেন, চিকিৎসার বিষয়ে তারা খোঁজখবর নিচ্ছেন এবং বাংলাদেশের যে এভারকেয়ার হাসপাতালে যে আগে থেকেই মেডিকেল টিম রয়েছে তাদের সঙ্গে তারা সমন্বয় করেছেন এবং সন্ধ্যার অর্থাৎ মাগরিবের নামাজের কিছুক্ষণ আগে তারা সেই ৫ জনের যে টিম ছিল সেই টিম তারা আসলে সেখান থেকে বের হয়ে গিয়েছেন। একটি প্রশ্ন বারবারই আসছে, সেটি হচ্ছে যে তাকে এই মুহূর্তে দেশের বাইরে নেওয়া যাবে কিনা। গতকালকে এ বিষয়ে একই প্রশ্ন বিএনপি স্থায়ী কমিটির সদস্য বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে করা হয়েছিল এবং তিনি যেটি বলেছেন যে যেই টিমটি তার তত্ত্বাবধানের বেগম খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন তারা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানাননি, যার কারণে তাকে এখনো আসলে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এর বাইরে খুব একটা বেশি তথ্য আসলে আমাদের কাছে এই মুহূর্তে নেই। তবে আমরা আজকে সারাদিন যেমনটা দেখেছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এখানে এসেছেন, তারা দোয়া করেছেন তার রোগ মুক্তির কামনায় বিভিন্ন জায়গায় মিলাদ মাহফিলের যে দোয়া মাহফিল সে খবরও আসলে আমরা শুনেছি। তবে এখন পর্যন্ত তার অবস্থা স্থিতিশীল রয়েছে।
আগের যে অবস্থা, অর্থাৎ তাকে যে চিকিৎসার যে অবস্থা রয়েছে, আপনি জানেন যে তার প্রায় ৮০ বছর বয়স, সেই ক্ষেত্রে শারীরিক জটিলতা আগে থেকেই ছিল। তার সঙ্গে নিউমোনিয়া সংক্রান্ত একটি কথা আমরা গণমাধ্যমে জেনেছি, তার চিকিৎসকরাই জানিয়েছিলেন এবং সেই পরিস্থিতি থেকে ফুসফুস সংক্রমণ হয়েছে এরকম কথা আমরা শুনেছি। বিশেষ করে বিএনপির মিডিয়া সেল থেকে শুরু করে চিকিৎসার দায়িত্বে যিনি রয়েছেন তিনিই গণমাধ্যমকে অবহিত করেছেন। এখন পর্যন্ত পরিস্থিতি আসলে খুবই একটা স্থিতিশীল। আজকে সারাদিনে গণমাধ্যমে এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে আসলে কেউ কথা বলেননি এবং আসলে ঘন্টায় ঘন্টায় কথা বলারও আসলে কিছু নেই। একজন মানুষ, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তিনি আসলে একটা বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে তার শারীরিক অবস্থা যাচ্ছে। সেই ক্ষেত্রে হয়তো বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যদি পরিবর্তন হয় অবস্থা, অর্থাৎ স্থিতিশীল অবস্থা বিএনপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে গতকাল অবধি আজকে পর্যন্ত, সেই ক্ষেত্রে তার অবস্থার যদি পরিবর্তন হয় তখন হয়তো তারা গণমাধ্যমে তার সর্বশেষ যে শারীরিক অগ্রগতি সেটি বিষয় নিয়ে তারা আসলে কথা বলবেন। আর যেমনটা বলছিলাম যে বিকেল ৩:৩০টার দিকে চিকিৎসক ৫ সদস্যের একটি চিকিৎসক দল, বিশেষ করে চীনা ৫ সদস্যের চিকিৎসক দল সেখানে প্রবেশ করেছিলেন। এর পরবর্তীতে তারা সেখানে খোঁজখবর নিয়েছেন এবং পরবর্তীতে মাগরিবের নামাজের আগে তারা আসলে বের হয়ে গিয়েছেন। এর বাইরে আমরা যতটুকু শুনেছি পরিবারের দু একজন মানুষও আসলে সেখানে বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন বলতে আমরা অন্য একটা সূত্রে জেনেছি, তবে সেই তথ্যটুকু আমরা নিরপেক্ষভাবে যাচাই করতে পারিনি। বাইরে যারা রয়েছেন।
ধন্যবাদ আলামিন, আপনি আরও তথ্য সংগ্রহ করুন, আমরা পরবর্তীতে দর্শকদের আবারও জানাবো বেগম খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থার খবরাখবর।